সম্প্রতি একটি জনসভায় শুভেন্দু অধিকারী bangladesh বিরোধী মন্তব্য করেছিলেন, আর তার জেরে এই হামলার পরিকল্পনা বলে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী সূত্রে খবর। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী, রাখবো আপনাদের সামনে।
হাসিমারাতে 40টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছি নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
ফোন আমার হয়ে গেছে।
আবার আমরা চলে যাব নিউজ রুমে, অতনু হালদার রয়েছেন আমাদের সঙ্গে। অতনু, ঠিক যে বক্তব্য আমরা শোনালাম শুভেন্দু অধিকারীর, বাংলাদেশকে আক্রমণ করে এই বক্তব্যের জন্যই কি হামলার পরিকল্পনা?
দেখো, এই ধরনের বক্তব্যের জন্যই হামলার পরিকল্পনা। এত বিস্তারিত তো কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর যে চিঠিটা তারা সতর্কবার্তা হিসাবে ইস্যু করেছেন বিভিন্ন পুলিশ আধিকারিকদের কাছে, তাতে এত পরিষ্কার করে কিছু বলা হয়নি। কিন্তু সেখানে যেটা বলা হয়েছে যে, এবং কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর তরফ থেকেও যেটা বলা হয়েছে যে সাম্প্রতিক বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী বাংলাদেশের বর্তমান যে শাসন ক্ষমতায় যারা রয়েছেন তাদেরকে এবং বিভিন্ন কাজে যেভাবে বাংলাদেশে একের পর এক ঘটনায় সংখ্যালঘু হিন্দুদের ওপর বিভিন্ন আক্রমণের ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে তিনি যেরকম আক্রমণাত্মক মন্তব্য বিভিন্ন জনসভা থেকে করছেন, তার পরিপ্রেক্ষিতেই তাদের কাছে খবর এসে পৌঁছেছে যে দুটি বাংলাদেশি সংগঠন, তারা জঙ্গি সংগঠন, তারা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের পরিকল্পনা করেছে এবং সেই খবর তাদের কাছে এসে পৌঁছানোর পর তারা রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে তারা অ্যালার্ট করেছেন যে তাদের কাছে এই ধরনের ইনপুট এসে পৌঁছেছে এবং সেখানে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে তিনজন দুষ্কৃতী, তার মধ্যে দুজন দুষ্কৃতীর নামও দেওয়া হয়েছে, একজনের নাম তারা এখনো জানতে পারেননি, যে এই তিনজন দুষ্কৃতীকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা যাতে 24 থেকে 26শে ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীর ওপর হামলা চালায় এবং 24 থেকে 26শে ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীর একটা আশঙ্কা রয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর যে কোনো জনসভায় বা যেখানে তিনি পাবলিকের সঙ্গে মিট করেন এরকম কোনো জায়গায় এই হামলার ঘটনা ঘটতে পারে। এমনকি তার পরেও 24 থেকে 26শে ডিসেম্বরের পরেও এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর তরফ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে এবং সেই মতোই তারা বিভিন্ন জায়গায় তারা সতর্কবার্তা পৌঁছে দিয়েছেন। এখন কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্রে যেটা বলা হচ্ছে যে একটি নির্দিষ্ট সূত্র মারফতই তারা এই খবর পেয়েছেন এবং সেই মতনই তারা এই শুভেন্দু অধিকারীর নিরাপত্তার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যে যাদের যাদের সতর্ক করা দরকার, অর্থাৎ রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, এমনকি সিআরপিএফও। তার কারণ জানো যে শুভেন্দু অধিকারী নিরাপত্তার দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন সিআরপিএফ অফিসাররা এবং সিআরপিএফ অফিসার কর্মীদেরকেও এখানে যিনি সিআরপিএফ এর দায়িত্বে রয়েছেন তাকেও সতর্ক করা হয়েছে যে তাদের কাছে এই ধরনের একটি সতর্কবার্তা রয়েছে, এই ধরনের ইনপুট রয়েছে। সেই ইনপুটের ভিত্তিতে শুভেন্দু অধিকারীকে যারা জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন, সেই সিআরপিএফ অফিসারদেরকেও এই মর্মে সতর্ক করা হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর তরফ থেকে। এটাই কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী সূত্রে খবর।
অতনু, আমাদের সঙ্গে থাকো। যে বড় খবরে আমরা রয়েছি, শুভেন্দু অধিকারীর উপর হামলার পরিকল্পনা বাংলাদেশি জঙ্গি সংগঠনগুলির। কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর তরফ থেকে সতর্ক করা হয়েছে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে। সম্প্রতি একটি জনসভায় শুভেন্দু অধিকারী বাংলাদেশ বিরোধী মন্তব্য করেন, তার জেরেই এই হামলার পরিকল্পনা বলে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী সূত্রে দাবি করা হচ্ছে। বাংলাদেশের দুটি জঙ্গি সংগঠনের তরফ থেকে এই হামলা পরিকল্পনা করা হয়েছে, তিনজন দুষ্কৃতীকে এই দায়িত্ব দেওয়া হয়েছে।